রুশ বিজ্ঞানী মিখাইল সয়েট, দেখেন 1903 সালে রুশ বিজ্ঞানী মিখাইল সয়েট, রুশ বিজ্ঞানী, তালিবর্ষ হওয়ার কথা, বিজ্ঞানী মিখাইল সয়েট। এখন দেখো এই রুশ বিজ্ঞানী মিখাইল সয়েট করলো কি, উদ্ভিদ থেকে রঙিন পদার্থ ক্লোরোফিল, জেন্থোফিল পৃথক করার কাজে ক্রোমাটোগ্রাফি পদ্ধতি উদ্ভাবন করে। এই রুশ বিজ্ঞানী করলো কি, ফার্স্টে রুশ বিজ্ঞানী করলো যে তোমার ক্লোরোফিল এবং জেন্থোফিল, ক্লোরোফিল এবং জেন্থোফিল, জেন্থোফিল। তো ক্লোরোফিল এবং জেন্থোফিল থেকে যখন দেখবা যে ক্লোরোফিল এবং জেন্থোফিল নামক উপাদান পৃথক করার কাজে ক্রোমাটোগ্রাফি পদ্ধতি উদ্ভাবন করে। এই ক্লোরোফিল এবং জেন্থোফিল যে তোমার হচ্ছে উপাদানটা পৃথক করছিল, সেটার জন্য তোমার হচ্ছে ক্রোমাটোগ্রাফি ইয়ে করছিল। এই দুইটা কোথা থেকে পাইছিল? এটা হচ্ছে রঙিন উদ্ভিদ, রঙিন উদ্ভিদ থেকে। দেখো রঙিন উদ্ভিদ হতে যখন ক্লোরোফিল এবং জ্যান্থোফিল ইয়ে করে, তখন এই ক্রোমাটোগ্রাফিটা উদ্ভব করেন। তাহলে ক্রোমাটোগ্রাফি কে উদ্ভাবন করেন? ঠিক আছে, ক্রোমাটোগ্রাফি শব্দটি উদ্ভাবন করেন। তাহলে এই ক্রোমাটোগ্রাফির দুইটা ওয়ার্ড, ক্রোমা এর অর্থ হচ্ছে রং, আর গ্রাফ এর অর্থ হচ্ছে চিত্র। ঠিক আছে, তাহলে ক্রোমাটোগ্রাফি তাহলে সংজ্ঞাটা কি আছে? এখন ক্রোমাটোগ্রাফি বলতে আমরা কি বুঝি, বা যে বিশ্লেষণমূলক পদ্ধতিতে, লেখো যে বিশ্লেষণমূলক পদ্ধতিতে, ঠান্ডা মাথায় বুঝবেন, যে বিশ্লেষণমূলক পদ্ধতিতে জৈব যৌগের দুই বা ততোধিক উপাদানের, লেখেন দুই বা ততোধিক উপাদানের, এখান থেকে একটা এমসিকিউ আসবে, শিওর থাকেন। দেখেন দুই বা ততোধিক উপাদানের, লেখেন দুই বা ততোধিক উপাদানের কোন মিশ্রণকে লেখেন, দুই বা ততোধিক উপাদানের কোনো মিশ্রণকে একটি স্থির মাধ্যমে রেখে, একটি স্থির মাধ্যমে রেখে, এখানেই দেখেন, এখানে সংজ্ঞায় আপনি অনেক কিছু পাবেন। স্থির মাধ্যমে রেখে অপর একটি সচল মাধ্যমকে, লেখেন অপর একটি, আমার সাথে সাথে লেখেন, জাস্ট এটা লিখলেই হয়ে যাবে। অপর একটি সচল মাধ্যমকে লেখেন, অপর একটি সচল মাধ্যমকে উক্ত স্থির মাধ্যমের, উক্ত স্থির মাধ্যমের সংস্পর্শে প্রবাহিত করে, সংস্পর্শে প্রবাহিত করে, দেখেন এটা খুব মানে আমি আপনাকে লাস্টে একটা ওয়ার্ড শিখাবো, ওইটাই হচ্ছে ক্রোমাটোগ্রাফি। মিশ্রণের উপাদানকে পৃথক করা হয়, মিশ্রণের উপাদানকে পৃথক করা হয়, এটাই। তাহলে এই জায়গা থেকে কি বুঝলেন যে এই জায়গায় আমার কয়টা মাধ্যম থাকবে, এই জায়গায় কয়টা মাধ্যম থাকবে? তাহলে বুঝেন এই জায়গায় কয়টা মাধ্যম থাকবে, মাধ্যম কয়টা? তাহলে এখানে মাধ্যম হচ্ছে দুইটা। কি কি মাধ্যম? দুইটা। কি বলছে? একটি স্থির মাধ্যমে। তাহলে একটা হচ্ছে স্থির মাধ্যম বা স্টেশনারি ফেজ, আরেকটা হচ্ছে সচল মাধ্যমকে, দুইটা মাধ্যম। তাহলে একটা হচ্ছে স্টেশনারি ফেজ, আরেকটা হচ্ছে মোবাইল ফেজ। একটা হচ্ছে স্থির মাধ্যম, আরেকটা হচ্ছে সচল মাধ্যম। এটাকে বলা হয় স্টেশনারি ফেজ, এটাকে বলা হয় মোবাইল ফেজ। আবারও বলি, এটাকে বলা হয় স্টেশনারি ফেজ, আরেকটাকে বলা হয় মোবাইল ফেজ। তাহলে এখানে মাধ্যম কয়টা? কে আছো সে বলো, মাধ্যম কয়টা? মাধ্যম কয়টা বলো? মাধ্যম হচ্ছে দুইটা। ওই কমেন্ট করে না কেন এরা? এগুলাকে যে পড়াচ্ছি আমি, নাউজুবিল্লাহ, অবস্থা আমার খুবই বাজে অবস্থা আমার। কেন পড়াচ্ছি কি যে কারণে আল্লাহই জানে। চলে আসেন, মাধ্যম হচ্ছে দুইটা, একটা হচ্ছে স্টেশনারি ফেজ, আর একটাকে বলা হয় মোবাইল ফেজ। ঠিক আছে, খুবই ভালো কথা। এখন চলে আসি, এই ক্রোমাটোগ্রাফি যেটা হয় এটাকে জাস্ট আপনি লিখতে পারেন সেপারেশন টেকনিক। সেপারেশন টেকনিক, সেপারেশন টেকনিক হচ্ছে আমার কি? ক্রোমাটোগ্রাফি, আর কিছু না। What is means of chromatography? এটা হচ্ছে সেপারেশন টেকনিক, সেপারেশন টেকনিক, ঠিক আছে? ক্লিয়ার? এখন আসি এই যে সেপারেশন টেকনিকটা, এই সেপারেশন টেকনিকটা এটা দেখবেন দুইটা বিষয়ের উপর নির্ভর করে। একটা হচ্ছে বন্টন গুণাঙ্ক। আমার সোহার ইয়ে কোথায় রে, ঠিক আছে, অথবা অধিশোষণ, ভালো করে বুঝবা, অধিশোষণ মাত্রা। এই অধিশোষণ মাত্রা বা বন্টন গুণাঙ্কের উপর ডিপেন্ড করেই আপনার এই সেপারেশন টেকনিকটা তৈরি করা হয়, ঠিক আছে? এখন চলে আয়, আমরা দুইটা মাধ্যম পড়ছিলাম, একটা হচ্ছে স্থির মাধ্যম আর আরেকটা হচ্ছে আমার মোবাইল। স্থির মাধ্যমকে বলা হয় স্টেশনারি ফেজ, আর আরেকটা হচ্ছে সচল মাধ্যম, এটাকে বলা হয় মোবাইল ফেজ, ঠিক আছে? এখন আসি এই স্থির মাধ্যম হিসেবে, ভালো করে বুঝবা, স্থির মাধ্যম হিসেবে আমরা সাধারণত সলিড বস্তুকে ব্যবহার করি। কোন বস্তুকে ভাইয়া? সলিড বস্তুকে। সচল মাধ্যম যারা চলাচল করে gas or liquid, gas or liquid, clear? এখন আসি ভাইয়া স্থির মাধ্যম কি কি? দেখেন স্টেশনারি ফেজ। আমার লেকচার যারা যারা কমপ্লিট করে যাবেন বুয়েট পর্যন্ত আটকাবেন না ইনশাল্লাহ, এটুকু আমি চ্যালেঞ্জ করতে পারবো ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা, বাট বুয়েট পর্যন্ত আটকাবেন না যদি আপনারা আমার মানে লেকচারটা ঠিক মতো করে যান। চলে আসেন স্থির মাধ্যম কি কি নেই। এখানে স্থির মাধ্যম হিসেবে আমরা নিতে পারি অ্যালুমিনিয়ামের অক্সাইড, তারপরে ম্যাগনেসিয়ামের অক্সাইড, এরপরে ম্যাগনেসিয়াম কার্বনেট, এরপরে আমরা নিতে পারি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, এরপরে আমরা সিলিকা জেল নিতে পারি, এরপরে আমরা নিতে পারি স্টার্চ গুঁড়া। ইভা তুমি কি পড়ালেখা করতেছো? তুমি কি ক্লাস করো না এখন? ঠিক আছে, আচ্ছা এখন আসি স্টার্চের গুলা, এগুলা আমরা কি নিতে পারি? স্থির মাধ্যমটি যখন কঠিন হয়, যেমন এইটা হয়, তখন দেখা যায় যে এই স্থির মাধ্যম হিসেবে আমরা এগুলাকে ব্যবহার করতেছি। এখন দেখা যায় যে তখন অধিশোষণ মাত্রার উপর ভিত্তি করে আপনার উপাদানের মিশ্রণের উপাদানগুলো স্থির মাধ্যমের মধ্যে বিভিন্ন স্তরে বিভক্ত হয়। সবার এক্সাম চলে, আচ্ছা বুঝছি। এখন আসি অধিশোষণের যে অধিশোষণ মাত্রাটা, অধিশোষণ মাত্রা এগুলা অত ইয়ে করে লাভ নেই। অধিশোষণ মাত্রার একটা আপনার ইয়ে আছে, যে সিকোয়েন্স আছে, দেখা যাবে যে বন্ড CHO, তারপরে বন্ড NH2। দেখেন এটা একটু ভালো মতো পড়বেন যে কোনটা তাড়াতাড়ি অধিশোষিত হবে, বন্ড OH, বন্ড COOH, ঠিক আছে। এখন আসি এইগুলার মধ্যে কোনটা তাড়াতাড়ি অধিশোষিত হবে। এটা তাড়াতাড়ি অধিশোষিত হবে। অধিশোষণের ক্ষমতা, অধিশোষণের মাত্রা, এটা বেশি তাড়াতাড়ি অধিশোষিত হবে। কেন প্রশ্ন আসে কেন? এই chemistry পরীক্ষা হয়েছে বা প্রশ্ন আসে কেন? লিখবেন যে যত বেশি পোলার তত তাড়াতাড়ি অধিশোষিত হবে। কোন কোন চ্যাপ্টার আছে? ঠিক আছে, এখন চলে আসি ক্রোমাটোগ্রাফি শ্রেণী বিভাগ। এইটুকু বোঝা গেছে মাইশা? বুঝছো? কিছুই না, পোলার যত তাড়াতাড়ি অধিশোষিত হবে তত তাড়াতাড়ি। শ্রেণী বিভাগ। এখন চলে আসেন, দুই ধরনের ক্রোমাটোগ্রাফি পাবেন। একটা হচ্ছে অ্যাডজর্পশন ক্রোমাটোগ্রাফি, একটু তাড়াতাড়ি করবেন কারণ আমি শেষ করে দিব। অধিশোষণ ক্রোমাটোগ্রাফি, আর আরেকটা হচ্ছে আপনার বন্টন বা বিভাজন ক্রোমাটোগ্রাফি।
অধিশোষণ ক্রোমাটোগ্রাফি বা বিভাজন ক্রোমাটোগ্রাফি পড়বেন, খুবই ভালো কথা। এই অধিশোষণ ক্রোমাটোগ্রাফিটা ভালো করে বুঝবেন, এটা দুই প্রকারের, একটা হচ্ছে কলাম ক্রোমাটোগ্রাফি আর আরেকটা হচ্ছে পাতলা স্তর বা টিএলসি, থিন লিকুইড ক্রোমাটোগ্রাফি। দেখবেন বইয়ে আছে খুব সুন্দর করে। এটার স্থির মাধ্যম একটা আছে, চলন মাধ্যম একটা আছে। স্থির মাধ্যম কি? এখানকার স্থির মাধ্যম হচ্ছে কলাম ক্রোমাটোগ্রাফির জন্য স্থির মাধ্যম হচ্ছে কঠিন তরল। ভাইয়া মনে থাকবে না, ক দিয়ে কলাম, ক দিয়ে কঠিন, স্টার্ট, ঠিক আছে? কলাম ক্রোমাটোগ্রাফি, তাহলে কঠিনের সাথে কি থাকবে? তরল, ঠিক আছে? এরপরে চলে আসি আপনার পাতলা স্তরও ওই সেম, কঠিন তরল। এটা হচ্ছে অধিশোষণ ক্রোমাটোগ্রাফি। তাহলে অধিশোষণ ক্রোমাটোগ্রাফির স্থির দশা আর সচল দশা কি জিনিস সেটা একটু ভালো মতো বলবা। স্থির দশা কি আর চলন দশা কি, বা এটা স্টেশনারি ফেজ, এটা মোবাইল ফেজ, মনে থাকবে মাইশা? মনে থাকবে? এরপরে চলে আসি বন্টন ক্রোমাটোগ্রাফি। তার মধ্যে একটা হচ্ছে পেপার ক্রোমাটোগ্রাফি আর আরেকটা হচ্ছে গ্যাস ক্রোমাটোগ্রাফি। কি বললাম? পেপার ক্রোমাটোগ্রাফি আর এটা হচ্ছে গ্যাস ক্রোমাটোগ্রাফি, ঠিক আছে? চলে আসেন, এই পেপার ক্রোমাটোগ্রাফি যেটাই হোক না কেন, বিভাজন যেহেতু ভাগ হয়ে যায়, তাহলে ভাগ করা যায় একমাত্র তরলকে, কঠিনকে খুব একটা ভালো মতো ভাগ করা যায় না। তরল তরল যদি হয় তাহলে পেপারে কি শোষণ হয়? তরল তরল, তরল তরল। আর গ্যাস ক্রোমাটোগ্রাফিতে কি হয়? তরল আর গ্যাস, গ্যাসে বুঝতেই পারতেছেন গ্যাস। তাহলে বিভাজন করা যায় তরলকে, তাই স্থির দশা হিসেবে তরল থাকবে। মনে রাখার বুদ্ধি এটা, বিভাজন করা যায় তরলকে, মানে খুব তাড়াতাড়ি মানে দুইজনের মধ্যে ভাগ করে দেওয়া যায় তরলকে, তাই তরল তরল ক্রোমাটোগ্রাফি বা তরল গ্যাস, তরল গ্যাস আর তরল তরল, ঠিক আছে? এই জিনিসটা একটু ভালো মতো বুঝবেন। চলে আসেন কলাম ক্রোমাটোগ্রাফি, এটা হচ্ছে কলাম ক্রোমাটোগ্রাফি, ঠিক আছে? চলে আসেন কলাম ক্রোমাটোগ্রাফি।
কলাম ক্রোমাটোগ্রাফি বোঝার চেষ্টা করেন। তাহলে কলাম ক্রোমাটোগ্রাফি কি? এটা কলাম আছে, খুবই ভালো কথা, কলাম নিছেন, উপরে মোবাইল ফেসটা আছে, এই যে মোবাইল ফেসটা, এটা তো কালা কালা দিয়ে দেখতে হবে। দেখেন এখানে আছে মোবাইল ফেস, ঠিক আছে, এখানে আছে আমার মোবাইল ফেস, ভালো করে বুঝবেন। আর এটা হচ্ছে স্যাম্পল সেপারেশন, এই যে স্যাম্পল সেপারেশন হয়েছে, ঠিক আছে, এই যে স্যাম্পলটা সেপারেশন হয়েছে। আর এটা হচ্ছে স্যাম্পল, প্রথমে যেটা আছে এটা হচ্ছে স্যাম্পল, ভালো করে বুঝবেন, স্যাম্পল। আর এইখানে হচ্ছে স্টেশনারি ফেস দিয়ে দেওয়া হয়েছে, কোন একটা স্টেশনারি ফেস আপনি ইউজ করছেন। তাহলে দেখেন কলাম হিসেবে এখানে লোডেড স্যাম্পল আছে, স্যাম্পল ইয়ে করা হয়েছে, মোবাইল ফেসটা দেওয়ার সাথে সাথে এই স্যাম্পল সেপারেশন হয়ে গেছে, স্যাম্পল সেপারেশন হয়ে গেছে, ঠিক আছে। এই হচ্ছে এখানে যদি থাকে যে ফ্লুইডের যখন পড়বে, এটা হচ্ছে ফ্র্যাকশনাল কালেকশন, ঠিক আছে, এটা হচ্ছে উইক ইন্টারাকশনে যদি থাকে তাহলে এরকম ভাবে থাকবে, আর স্ট্রং ইন্টারাকশনে উপরের দিকে চলে যাবে, ঠিক আছে। উইক ইন্টারাকশন গুলো নিচের দিকে নামবে, স্ট্রং ইন্টারাকশনটা উপর দিকে চলে যাবে। যার দিকে দেখবেন উইক ইন্টারাকশন আছে সে নিচের দিকে নামতেই থাকবে এবং নিচের দিকে সে মোল আকারে চলে যাবে। এইটা নামার পর যার দিকে, যার সাথে স্ট্রং ইন্টারাকশন, এটা তো পরে ইয়ে করতে হবে, যার স্ট্রং ইন্টারাকশন, যার সাথে, আবারও বলি, যার সাথে স্ট্রং ইন্টারাকশন সে কি করবে, সে পরের বার, এই যে পরের বার নামছে, আমার কথা বুঝছো, সে পরের বার নামছে। তাহলে আমার কথা বুঝো, এখানে দুইটা টাইপে ভাগ হবে। প্রথমে বুঝবা যেটা এই মোবাইল ফেসের সাথে যেটার উইক ইন্টারাকশন, উইক ইন্টারাকশন সেটা নিচে নামে যাবে, মোবাইল ফেসের সাথে উইক ইন্টারাকশন নিচে নামে যাবে, আর যেটার স্ট্রং ইন্টারাকশন সেটা উপরে থেকে যাবে। তাহলে এটা যখন নিচের দিকে নামবে তাহলে এটা আগে আগে ড্রপ ওয়াইজ পড়ে যাবে এটা, আর এইটা কি হবে, এই যে এই কালারটা এটা পরে ড্রপ ওয়াইজ পড়ে যাবে। আমি কি বুঝাইতে পারছি? আমি কি বুঝাইতে পারছি? এটা খুব সহজ। চলে আসি কি কি পড়তে হবে, ব্যবহার করবেন, that's it, শেষ। ব্যবহার কি পড়বেন যে হচ্ছে ভিটামিন, অ্যামিনো অ্যাসিড এস্টার পৃথকীয় বিশুদ্ধকরণ, ভিটামিন, অ্যামিনো অ্যাসিড, এস্টার। এমাইশা বুঝছো এটা? না আরেকবার বুঝাবো? ভিটামিন, অ্যামিনো অ্যাসিড, এস্টার পৃথকীকরণ ও বিশোধনে খুবই সহজ এটা। তুমি কি আগে এটা পড়ছো? তুমি কি এই অধ্যায়টা আগে পড়ছো?
আচ্ছা, তোমাদের যদি পরীক্ষা থাকে, আমি আবারও বলতেছি সবাইকে বলবা যে যদি পরীক্ষা থেকে থাকে, যদি পরীক্ষা থেকে থাকে তাহলে সবাই যেন আমাকে বলে, তাহলে আমি ক্লাসটা ওইভাবে নিব, পরে নিব দরকার হইলে, কারণ এগুলো রেকর্ডেড ক্লাস করে বুঝতে হবে না তো। চলে আসো, তাহলে এটা গেল। এরপরে চলে আসি পেপার ক্রোমাটোগ্রাফি। পেপার ক্রোমাটোগ্রাফি যেটা হয় সেটা হচ্ছে সংক্ষেপে বলে দিই, এটা হচ্ছে পেপার ক্রোমাটোগ্রাফি। পেপার ক্রোমাটোগ্রাফি এইখানে তোমার এটা হচ্ছে পেপার ক্রোমাটোগ্রাফি। এটা পড়াই শেষ আমার পড়ানো। আমার পড়াগুলো কি বুঝতে পাও না কঠিন লাগে বলো তো? একটু গল্প করি তোমার সাথে, কেউ নাই যখন। পড়াগুলো কি কঠিন লাগে না বুঝতে পাও? আচ্ছা, এই জায়গায় দেখেন স্থির দশা যেটা, স্থির দশা যেটা দেখেন এখানে স্থির দশা হিসেবে আপনি ব্যবহার করবেন হোয়াটম্যান ফিল্টার কাগজে শোষিত পানি। এখানে যে এই যে পেপারটা নিচে না, এই যে এই পেপারটা, যেহেতু পেপার ক্রোমাটোগ্রাফি, এই পেপারটার নাম হচ্ছে হোয়াটম্যান পেপার, এটার নাম হচ্ছে হোয়াটম্যান পেপার, হোয়াটম্যান পেপার। এটা পড়বেন, এটা পরীক্ষায় প্রায় আসে যে পেপার ক্রোমাটোগ্রাফিতে কোন ধরনের পেপারটা স্থির দশা। স্থির দশা কি? হোয়াটম্যান পেপার, হোয়াটম্যান পেপারে শোষিত পানি, শোষিত পানি, হোয়াটম্যান পেপারে শোষিত পানি হচ্ছে স্থির দশা। তাহলে স্থির দশা খুবই ভালো কথা। আর এখানে তাহলে সচল দশা হিসেবে কোনটি কাজ করবে? সচল দশা হিসেবে কোনটি কাজ করবে? জৈব দ্রাবক, জৈব দ্রাবক, ঠিক আছে। আবার বলি, এখানে জৈব দ্রাবক ব্যবহৃত হয়। এখন চলে আসি, কথা হচ্ছে যে বিভাজন পদ্ধতি, এটা তো যেহেতু বিভাজন পদ্ধতিতে, এই বিভাজন পদ্ধতি অনুপাতে এটা ভাগ করা যায় হচ্ছে রিটার্ডেশন ফ্যাক্টরের মাধ্যমে। এই যে রিটার্ডেশন ফ্যাক্টর এখান থেকে বের করা যায়। আচ্ছা, এক হচ্ছে রিটার্ডেশন ফ্যাক্টর RF, এটাকে বলা হয় retardation factor. RF is equal, মনে রাখবা উপরে লেখো উপাদান কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, আরেকটা হচ্ছে দ্রাবক কর্তৃক অতিক্রান্ত দূরত্ব।
তাহলে উপাদান কর্তৃক অতিক্রান্ত দূরত্ব কোনটা? উপাদান কর্তৃক অতিক্রান্ত দূরত্ব দেখো, এটা হচ্ছে অরিজিন, ফ্রম অরিজিন। এটা কিন্তু অতিক্রান্ত দূরত্ব কোথা থেকে? অরিজিন থেকে, অরিজিন থেকে। এইটাও। এখন আসি সলভেন্ট ফোন্ড, এই যে দ্রাবক কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, এই যে দূরত্বটা দ্রাবক কর্তৃক অতিক্রান্ত দূরত্ব এটা। আর আমি তিনটা উপাদান পাইছি, রেড, রেড এর রিটার্ডেশন ফ্যাক্টর একটা পাবো, পার্পলের রিটার্ডেশন একটা পাবো, ব্লু এর রিটার্ডেশন ফ্যাক্টর একটা পাবো। তাহলে সলভেন্ট কর্তৃক অতিক্রান্ত দূরত্ব হচ্ছে বা দ্রাবক কর্তৃক যে অতিক্রান্ত দূরত্ব সেটা হচ্ছে আমার কত মাইশা বলো? এটা হচ্ছে আমার 10, এটা হচ্ছে আমার কত? 10। এখন এটা 10 আছে, খুবই ভালো কথা। পার্পল যেটা আছে তাহলে রেড এর জন্য তাহলে উপরে কত হবে? ফর যদি আমি রেড বের করি, রিটার্ডেশন ফ্যাক্টর অফ রেড, তাহলে আমার কি হবে? উপরে 2 ডিভাইডেড বাই হচ্ছে 10, তাহলে হচ্ছে 1/5, এটা আসবে। এটা হচ্ছে রিটার্ডেশন ফ্যাক্টর, এটা ফর রেড। যদি রিটার্ডেশন ফ্যাক্টর আপনি পার্পেলেরটা বের করেন, রিটার্ডেশন ফ্যাক্টর অফ পার্পল, তাহলে আপনি বের করবেন কি 6 ডিভাইডেড বাই 10, তাহলে কত আসে? 3 ডিভাইডেড বাই হচ্ছে 5, তাহলে 3 ডিভাইডেড বাই হচ্ছে 5, এটা হবে পার্পলের রিটার্ডেশন ফ্যাক্টর। সেম ভাবে আপনি ব্লু এর রিটার্ডেশন ফ্যাক্টরটাও বের করে নিতে পারবেন, ঠিক আছে? ব্লু এর রিটার্ডেশন ফ্যাক্টর হবে আপনার হচ্ছে 8 ডিভাইডেড বাই 10, তার মানে 4 ডিভাইডেড বাই 5, that's it, শেষ। কিন্তু আপনি যাই বের করেন না কেন, আবারও বলি, রিটার্ডেশন ফ্যাক্টর যাই বের করেন না কেন, always retardation factor is less than equal to less than 1 হবে, এটা লেস দেন 1 হবে অলওয়েজ। রিটার্ডেশন ফ্যাক্টর যদি গ্রেটার দেন 1 হয় তাহলে এটা কিন্তু এই ক্রোমাটোগ্রাফিক ফ্যাক্টর খাটবে না। আবারও বলি, অরিজিন থেকে আপনাকে নিতে হবে, অরিজিন থেকে, এই যে অরিজিন থেকে নিতে হবে, that means এই যে এটা বেস ভ্যালু, অরিজিন থেকে নিতে হবে এটা। তাহলে রিটার্ডেশন ফ্যাক্টর অলওয়েজ কি হবে? রিটার্ডেশন ফ্যাক্টর অলওয়েজ দেখবেন 1 এর নিচে হবে। এখন আসি যে এই পেপার ক্রোমাটোগ্রাফিতে কি কি করা হয়। পেপার ক্রোমাটোগ্রাফিতে আপনি রিটার্ডেশন ফ্যাক্টর পাইলেন, এই রিটার্ডেশন ফ্যাক্টর লেস দেন 1 হবে, এটা একটা গেল। এই রিটার্ডেশন ফ্যাক্টরটা দেখা যায় উপাদান শনাক্ত করা যায়, খুবই ভালো কথা। দ্রাবকের প্রকৃতির উপর আরএফ এর মান নির্ভরশীল, তাহলে আরএফ তোমার দ্রাবকের প্রকৃতির উপর নির্ভরশীল, দ্রাবকের প্রকৃতির উপর নির্ভরশীল।
মাইশা, তুমি আজকে একটু ক্লাস শেষে, এখনই ক্লাস শেষ হয়ে যাবে, ক্লাস শেষে বলে দিও যে তোমাদের কারো যদি পরীক্ষা থাকে বা কি থাকে, ঠিক আছে, এটা যেন বলে দেয়, আমাকে জানায় দেয়। হ্যাঁ, আর এই পদ্ধতিতে তুমি কি কি পৃথক করতে পারবা? এই পদ্ধতিতে তুমি lipid, amino acid, steroid, hormone, nucleoside, nucleotide, এগুলা পৃথক করতে পারবা। This is the end of our chapter. Thank you. বিশাল একটা জার্নির জন্য, এই জার্নির জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাকে গালাগালি করেন না। নেক্সট দিন আমরা পড়বো হচ্ছে থার্ড চ্যাপ্টার, আর এর ফাঁকে ফাঁকে আমরা 10 মিনিট বা 15 মিনিট করে পড়বো হচ্ছে এমসিকিউ এবং সিকিউ সলভ থাকবে। তবে আমরা আগে থার্ড চ্যাপ্টার শুরু করব। আপনারা এটা পড়া হবে, আপনাদের মোটামুটি পড়া হয়ে গেলে আমাকে এটা জানাবেন, আমরা থার্ড চ্যাপ্টার শুরু করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, the end.